হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকাল সকাল আবারও একটি ব্লগে চলে এসেছি। তো শীতকালে তো এই জায়গাটায় রোদ সুন্দর করে বসে, আর জানো তো এই বিস্কুটটা নিয়ে আসা হয়েছে, একটু টমিকেও দুবার, আমাদেরও একটু নোনতা বিস্কুট খেতে ইচ্ছে করেছিলো। এগুলো 10 টাকা করে প্যাকেট হলেও বেশ ভালোই লাগে, তাই মিস্টার ঘোষ দিতে থাকছে। আমি চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর আমার কিন্তু বেশ বরাবরই এই টোস্ট বিস্কুট খেতে বেশ ভালো লাগে, তো সেটা খাচ্ছি, কারণ একই বিস্কুট প্রতিদিন ভালো লাগে না, ঘুরি ফিরি খেলাম সকালটায়।
কাপ করে চা খেলাম, আর হচ্ছে যে তারপর চা আর সাথে টোস্ট বিস্কুট, আর ওই যে ওইখানে রোদটাই তো খুব ভালো হয়। এরপর একবার যাব উপরে, আজকে জানো তো আবার বাড়ি চলে যাব, তো সাথে থাকো তোমরা। আর আমি এখন ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিচ্ছি, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা। আলুগুলোকে কেটে নিয়ে চলে এসেছি সুন্দর করে, এরকম মোটা মোটা করে। এটা যেন এয়ার ফ্রায়ার থাকলে আমার ভীষণ ভালো হতো, আমি সেই ফ্রাই করতাম না সুন্দর করে। কিনবো পরে একটা এয়ার ফ্রায়ার কিনবো, তাতে আমি এরকম মোটা মোটা করে আলু ফ্রাই করার খুব ইচ্ছা আছে। তাই যখন খেতে ইচ্ছে করলো তেল ছাড়া সুন্দর করে ড্রাই হয়ে যেগুলো কেএফসিতে পাওয়া যায়, কি সুন্দর এরকম মোটা মোটা না, আমার বিরাট খেতে ইচ্ছা করে ওরকম। তো এটা তো আর কড়াতে হবে না অতটা ভালো, তবুও আমি চেষ্টা করবো। একটু মোটা মোটা করে কেটেছি, দিয়ে দিয়েছি। রাহি ভীষণ আলু চিপস খেতে ইচ্ছা করেছে বলে এই যে আমি একটু মোটা মোটা করে ফ্রাই করে দিচ্ছি ওকে। দাঁড়া দাঁড়া, এতে লঙ্কার নুন মাখিয়ে দেবো তোকে। ফ্রাই করে দিয়েছি, এনে ধর ধর, বাটি ধর, বাটিটা ধর।
গ্রামের দিকের মানুষ মানে বাজারপত্র এগুলো সব সুন্দর করে রাখা হচ্ছে, গোছ করে এগুলো সব রাখছে। আর আমি যেগুলো যেগুলো ধোয়ার দরকার ধুয়ে বা কেটে কুটে যেগুলো দিই সেগুলো করে দিই, আর মা এগুলো গোছ করে রেখে দিল, কারণ সপ্তাহে দুদিন বাজার যেহেতু, এগুলোর মধ্যে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়, আর গাছ থেকে তো সবজি পাওয়াই যায়।
আজকে ব্রেকফাস্টে আছে ইডলি, ইডলি আর আছে আলুর তরকারি, এটা দিদিভাই বানিয়ে দিয়েছে।
কি আমাকে এখন আমি খাবো না, একটু পরে খাবো, রেখে দিলে যাবে।
চলো এটাই খাওয়া যাক, খুব ভালো বানানো হয়েছে।
রাখো।
মাছ সুন্দর করে ধুয়ে নুন মাখানো হয়ে গিয়েছে। এখানে আজকে নেওয়া হয়েছে চারা মাছ, এই যে চারা মাছ সুন্দর করে নিয়ে আসা হয়েছে। তো চলো সেগুলো ধুয়ে নুন মাখিয়ে থাক, রান্না হবে। ধনে পাতাগুলো ধুয়ে আনলাম, এখানে জল ঝরানো যাক। ধনে পাতা আর কাঁচা লঙ্কা সুন্দর করে ধুয়ে রেখেছি, থাক। আমি আমার এবারে ব্রেকফাস্টটা খাই। এগুলো আমার জন্য রেখেছি 3টে ইডলি আর এটা তরকারি। চলো আমি আমারটা খেয়ে নিই, খুব ভালো হয়েছে খেতে। ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করা হয়েছিল, এটা পায়েলের যেহেতু পরীক্ষা আছে, এইচএস দিবে, তার জন্য ওই যে ঘড়িটা কেমন এসেছে তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর দেখতে কালারটা, পিঙ্ক তো অলওয়েজ ভালো কালার, একটা লেডিস কালার, তো এটা খুব ভালো লাগছে দেখতে। এটা ওর পরীক্ষার জন্য অনলাইন থেকে অর্ডার করেছিলাম। পায়েল এখন খুব এক্সাইটেড ঘড়িটা নিয়ে, পরীক্ষাতে ভালো করে এটা দেখবে, সময় আর লিখবে।
আজকে বানানো হচ্ছে ইঁচড়, এনেছিল বাজার থেকে, যাতে ইঁচড়গুলোকে ছোটো ছোটো করে কাটা হয়ে গিয়েছে। আজকে সব বানানো হচ্ছে ভালো ভালো রান্না।
সুন্দর করে এখানে ইঁচড়গুলোকে কুচি করে দিয়েছি, তেল লাগিয়ে হাতে কাটলে খুব ভালো হয় সেটা। সুন্দর করে এখানে ইঁচড়টা কুচি কুচি করে নিয়েছি আর আলু দিয়ে। এই বছরের প্রথম ইঁচড় খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সব কিছুই ঘুরে ফিরে খাওয়া হয়েছে। আর প্রথমে ভাবলাম সাদা তেলের মধ্যে আজকে মাছটা ভাজা হোক, মাছ ভাজার পরে সুন্দর করে সবজিগুলোকে ভেজে তরকারিটা বসানো হবে, মাছের ঝালটা আগে তার আগে করে নেওয়া হবে। আজকে যেহেতু বাজার থেকে সুন্দর করে মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝাল আর ইঁচড় দিয়ে তরকারি হবে, এটাই মেনুতে থাকছে। তো চলো সুন্দর করে, আর বেগুন যদি মনে হয় দুটো কেটে দেবো, ভাজা যাবে, কারণ অনেকটা বেগুন নিয়ে আসা হয়েছে। এবং সুন্দর করে গরম তেল হতে থাকছে। আর এখানে কাটাকাটি বাটাবাটি যেগুলো থাকে সেগুলো তো রেডি হয়েই থাকে। উনুনে যেসব রান্নাবান্না করে এগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর চারা মাছ সবসময় কম বেশি ভিটামিনটা একটু বেশিই থাকে, তার জন্য আমরা কিন্তু চারা মাছটাকেই বেশি প্রেফার করি। যাই হোক, চারা মাছ সকলের জন্যই হচ্ছে গোটা গোটা, আর একটু ভাজা রাখা হবে রাতের জন্য। আর এখানে কুটনো কাটা বাটনা বাটা কথাই আছে না, এগুলো কিছু বেটে নিচ্ছে কুটে দিয়ে আমি আর মা, আমি বলি মিক্সিতে বেটে নেবো, কিছু কিছু সময় মা বেটে নেয়। তো সুন্দর করে কুচি করে নিয়ে যে বাটা হয়েছে, আর আলুগুলো সুন্দর করে ছেঁকে রাখা হোক। আর মাছ ছাঁকা প্রায় শেষ, তারপরে হবে রান্না বান্না মানে তরকারির পর্ব। আর এইখানে মানে কাঁচা হলুদ জানো তো চাষেরই হয় আমাদের, আর এই চাষ থেকে এত হলুদ হয়েছিল, সেই হলুদগুলোকে মা বলে আমি বেটে নিতে রান্না করতে, আগে যখন তোর বাপি ছিল এইভাবেই নাকি রান্না করতাম, আর যার ফলে মায়ের এগুলো খুব অভ্যস্ত। আর আমি অত বেশি না পারলেও মিক্সিতে ঘুরিয়ে নিতাম, কিন্তু বেটে নিচ্ছে। আর এখানে ইঁচড়গুলো ভালো করে ভাজা করে নিচ্ছে, আলুটা সুন্দর করে ছেঁকে রাখা হচ্ছে, কারণ আলুটাকে এরপরে ফ্রাই করে হবে এখানে তরকারি। আমাদের কম বেশি সাজানোর বুকিং তো অনেক পরে, আমি সেইগুলো নিয়ে একটু কাজের চর্চা করলাম। আর এইখানে ফ্রাই হয়ে গেছে, রান্না করে রাইকে খাওয়ানো দাওয়ানো চলবে। আর একটু প্র্যাকটিস কিন্তু করছি, তাহলে চাপ অতটা নেই। ব্যাগপত্র গোছ করবো, খরার যেতে হবে আমাকে।
আপনাদের ঘরে রাইট ভাত খাওয়া হয়ে গেছে, ফ্যান ভাত ভাত মাছ সব খেয়ে শুয়ে পড়েছে, বলছে আমি খেয়ে নিয়ে চলে এসেছি।
আর খাবে না, আমি তো খেয়েছি ফ্যান ভাত।
হয়ে গেছে কমপ্লিট মাছের ঝাল এখানে। আর উপর থেকে একটু কাঁচা ধনে পাতা দিলে গন্ধটা একটু বেশ ভালোই আসে, তার জন্য এখানে মাছের গরম গরম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে, আর একটুখানি জিরে বাটা আর হলুদ বাটা তো দেওয়াই হয়, সেটাই দেখেছো তোমরা, সব কিছু দিয়ে রেডি। এরপর বসানো হচ্ছে ইঁচড়। ইঁচড়টা বানানোর জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা একটু জিরে বা পাঁচফোড়ন, যেটাই তোমাদের কাছে থাকে না কেন দিতে পারো, বাট আমার কাছে ছিল পাঁচফোড়ন, সেটা দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়ে ফ্লেভার সবসময় তরকারির টেস্ট ভালো আসে। তারপর যেসব বাটনা ছিল সুন্দর করে দিয়ে ওপর থেকে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে, ধনে গুঁড়ো অবশ্যই খাওয়া ভালো পেট ঠান্ডার জন্য, আর জিরে গুঁড়োটা বলে বেশি ভালো না, যাই হোক জিরেও একটু না দিলে আবার আমার টেস্টটা ঠিক ভালো লাগে না। যাই হোক সব কিছু দিয়ে ভালো করে কষানো হচ্ছে। তারপর এখানে আলু আর সুন্দর করে ইঁচড়টাকে ফ্রাই করে রাখা হয়েছিল, সেটাকে দিয়ে কষানো হচ্ছে মাংসর মতো করে। তারপর একটু জল ঢেলে অল্প করে চাপা দিয়ে দেওয়া হলো, রেডি আমার রান্না বান্না এখানে হয়ে গিয়েছে। ইঁচড় দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ঝাল, এটাই যেহেতু ছিল মেনুতে, চলো সবাই মিলে ভাতটা খেতে থাকবো। আর আজকে রাইকে আলাদা করে ভাত খাওয়ানো হয় না, একসাথেই খাওয়া দাওয়া করবে। তো সুন্দর করে আমি খাবারটা বেড়ে নিয়ে চলে এসেছি।
রাই খাবার শুরু করে দিয়েছে হাতে করে, যেহেতু খায় এখন।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শসা, গাজর, ধনিয়া পাতা আর এখানে একটুখানি আদা কুড়ি দিয়ে দিচ্ছি।
বলো আমি কত সুন্দর।
এবং ঝালমুড়ি বানাচ্ছি একটু, সবাই মিলে খাওয়া দাওয়া করবো আর চা খাবো। চলো সন্ধ্যের টাইমে শীতের দিনেই সব সব রকমের সবজি দিয়ে, মানে কাঁচা সবজি আর কি, গাজর, শসা, ধনে পাতা, চানাচুর, একটু আম তেল দেবো, দিয়ে সুন্দর করে এটার সাথে গরম গরম চা। তো চলো চাটা হয়েই গিয়েছে।
চায়ের সাথে এক কাপ ঝালমুড়ি আর এক প্লেট ঝালমুড়ির সাথে এক কাপ চা খেতে কার না ভালো লাগে। সেটা খেয়ে শীতের দিনে জুবুথুবু হয়ে বসেছিলাম। তারপর এসেছি খাবারগুলো রেডি করতে। আর এই যে সবারই খাবারই রেডি করছি, রাইসটা আগে বেড়ে দিই, অল্প করে তরকারি আর মাছ দিয়ে ও খেতে থাক, তারপর আমি আমাদেরগুলো খাবারগুলো বেড়ে নেবো। আর রাত্রি এখন 10টার মতো বাজে। তো চলো ব্লগটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিনে নতুন আবারও একটি ব্লগে। তো খাবারটা এখানে বেড়ে নেবো, আর ওকে দুটি বড় গরম ভাত খাওয়ালে ভালোই হয়। আর সাথে আমি দুধটাকেও ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো সুন্দর করে ভাত আর তরকারি আর দুধ দিয়ে আর আলুটাকে সুন্দর করে একটু লঙ্কা আর একটুখানি তেল দিয়ে নুন দিয়ে মাখিয়ে দেবো ভাতের সাথে, কারণ তাহলে একটু ভাতটা পিনট পাড়া হয়ে যায়, ও সেটা খেতে খুব ভালোবাসে। চলো খাবারগুলো সকলেরই বেড়ে নিই আর সবাই মিলে একসাথে খেতে থাকি, যা ঠান্ডা পড়েছে না।
তো খাবার বেড়ে নিচ্ছি, রাত্রিবেলা হয়েছে, দুধটা ওখানে ফুটাতে দিয়েছি। আর রাত্রে তো দিনের খাবার খাওয়া হয়, তো সুন্দর করে গোছ করে খাবার দাবারগুলো খেতে থাকি। আর ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।